খাগড়াছড়িতে বন্যার পানি কমতে শুরু করায় সামনে আসছে ক্ষয়ক্ষতির চিত্র। সেই খবর তুলে ধরেছেন সহকর্মী সৈকত দেওয়ান।
এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিখাত, এরপরে আমি বলতে পারি গ্রামীণ অবকাঠামো, এবং নতুন করে আবার যোগ হয়েছে চেঙ্গি নদীর এই পারভাঙন। এই তিনটা সমস্যা নিয়ে খুবই জনগণ দুর্ভোগের মধ্যে রয়েছে। আমি কৃষি বিভাগের সাথে যোগাযোগ করেছি, তারা জানিয়েছেন এই বন্যায় কৃষিক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছে 2124 হেক্টর। আর প্রশাসন জানিয়েছে এই বন্যায় খাগড়াছড়ি জেলায় 40,000-এর অধিক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসন বন্যার্তদের সহযোগিতার জন্য খাদ্যশস্য 502 মেট্রিক টন বরাদ্দ করেছে, নগদ 12,50,000 টাকা দিয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে এই যে পরিমাণ ক্ষতি হয়েছে, এটা এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আগাম রবি শস্যের তারা চিন্তা ভাবনা করতেছেন। আগাম রবি শস্য যদি করা যায়, এটা হলো কৃষক কিছুটা হলেও উপকারে পাবে। আর স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সাথে আমরা যখন যোগাযোগ করেছি, তারা জানিয়েছেন তারা ক্ষয়ক্ষতি নিরূপণ করতেছেন, তারা এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নাই। তারা চেষ্টা করতেছেন যত দ্রুত সম্ভব ক্ষয়ক্ষতি নিরূপণ করে তারা সমাধানের চেষ্টা করছেন। এই ছিল খাগড়াছড়ির সর্বশেষ খবর।